বেলা শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। দেখুন সকাল সকাল আমি এই যে ঘুম থেকে উঠেই ঘরটর মুছে ভালো করে পরিষ্কার করে তারপর চলে আসছি। রান্নাঘর পুরোটা পরিষ্কার করে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমাদের রান্না হবে। আর ওইদিকে মা হচ্ছে পুজোর সরঞ্জামি করতেছে, সব গোলা টোলা এগুলা রেডি করতেছে।
আসলে তো বেশি
হ্যাঁ করন যাবে সমস্যা।
গুল্লা গুল্লা বড় মতো বানায়।
এই যে এইখানে হচ্ছে বড়ার গোলা, তারপর এটা মালপোয়া, লুচি, আর ওইটা ওইটা দেন হচ্ছে কলার, এটা এটা হচ্ছে কলা দিয়ে দিতে হয়, কলার বড়া। এগুলো সব গুলে রেডি করে ফেলছে, এখন আস্তে আস্তে বানাবে। এই যে আমাদের দুধ নিয়ে আসার কথা, এখন মনে হয় দুধ নিয়ে আসছে। আপনার অপেক্ষাই করতাছি।
কে
আমাকে ওই যে পূজায় দুধ লাগে, দুধ ছাড়া তো পূজা হয় না, দুধের লাগে বসে রয়েছে।
পূজার ডাকে লইলাম।
হ্যাঁ, এটা তো এক লিটার।
হ্যাঁ হ্যাঁ, এক লিটার এটার মধ্যে দেন, আর হাফ লিটার পরে আলাদা।
আইনা যদি এটা লগে লগে আমার উষা করুন তাহলে আমি দিব।
বিকেলের দুধটা যদি দিতে পারতেন হাফ লিটার, ও তো রাত্রে খায়, দেন যাবো কি একটু।
দিদি আমার সমস্যা কথা না করলে তো বুঝতে পারি।
এই দিক দিয়ে আমার এই যে বাবান সোনা উঠে বসছে। Baban good morning, good morning. সে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে চোখ ডলতেছে। এই যে হুম, এই যে ডাটাও এনেছে সবজির জন্য। দেখি মা কি করতেছে, আর কি সবজি কাটতেছে, বড়ার জন্য কাইটে ফেলছে।
হুম, আলু,
আলু, পটল আর কি দিয়েছেন, মিষ্টি লাউ।
মিষ্টি লাউ, বেগুন,
কয়টা হইছে?
পাঁচটা তুলসী গাছে।
পাঁচ পদের লাউ, বেগুন দুইটা, পটল তিনটা, তারপর আলু চারটা, আর কি।
বেগুন দশটা,
হুম, লাউ আর বেগুন দুইটা, পটল তিনটা, আলু চারটা, চারটা তো হইলো।
আলু, ইয়ে পটল, পটল কিছু খিচুড়ির সাথে।
হ্যাঁ পলি, এই যে পলি নেও, পলি নিবা তুমি? পলি তুমি নিতে চাও? এই যে নাও পলি। পেঁপে কে কাটে? টাম্মি কাটতেছে পেঁপে।
না ডল হয়েছে কবি তো ডলতে হানি হানি
এই তো আমাদের লুচি ভাজা শুরু হয়ে গেছে, লুচি ভাজতেছে। হ্যাঁ দিবে তোমারে, কিসে দিবে? এই যে নাও বাটি নাও, বাটিটা মেরে কৌগা দিবে নি, নাও। এই যে নাও, এটা তোমার কাউকা। এই যে লুচি ভাজা হয়ে গেছে, এখন কলার বড়া দিতেছে।
শেষ করি একটু একটু।
হুম, এই যে আমাদের এখন শুরু হচ্ছে ভাজাভুজি, মেয়ে করতেছে লুচি, আর এদিক দিয়ে হচ্ছে, আর এখন বাজতেছে হচ্ছে কলার বড়া। এই যে কলার বড়াও দেওয়া হয়ে গেছে একে একে সবার, ওই পাশে পায়েস বসানো। আর এদিক দিয়ে যে আমি সবজি কাটতেছি লাবড়া, এই যে এখানে সবজি কাটা, আর এখানে যে পন্ডিতে খাইতেছে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে, ফুলছে। হুম,
সারা এই মনে বানায় সারা মধ্যে বাপ লাগাই খাইছি, তারা এসছে বড়।
কিন্তু আপনার বড়ার মধ্যে এটি হারায় যাব, বড়ার মধ্যে এটি হারায় যাব।
হ্যাঁ,
অনেক সময় বড়া একটু বড় সাইজ করলে আপনার এরকম হয়ে যায়।
ঘিটা দিলতা।
হ্যাঁ, এটা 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 দিলাম বড় সাইজ করে কটা দিই, একটু এদিকে রাখেন। হুম, তো সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, হুম, তো সরিয়ে দিন। হ্যাঁ
এই পাতলা না,
হ্যাঁ,
পাতলা হইলে পরে দিতে গেলে
হুম, ছড়ে যায়।
হ্যাঁ একটু পাতলা হইলে দিতে পাতলা পাতলা হইলে দিতে দিবে
হ্যাঁ, ওই সেই চার দিন না ওটাই। বেশি পাতলা করলে আবার আপনার বেশি ছড়ায় যায়, আবার না হইলে।
ছেড়ে দিবে। হ্যাঁ
এটা উপরেতে দিছেন যে
এটা এখন বেশি বড় হয়ে গেছে।
প্রথমটা,
হুম, এত বড় যে একটা ইয়ে দেয়।
এটা একটু পরে দেন, এটা ছানাটা নামাই তো
ময়ান একটা দিল ইয়ে দিল না একটা। বাবা রে তো ইস রে, ও তা শুধু দিলে নি
পিঠা যাইতেছে। হ্যাঁ, ছানাটা নামাই তো নাহলে একটু ঠান্ডা হোক।
কত কত মরছে তোর আবার জায়গা ভিতর দিয়ে।
হুম, ছানাটা গরম যে, নাহলে আস্তে আস্তে নাড়াইতে পারছে।
হ্যাঁ
হুম,
তুলসী পাতা এটা কটা দেওয়া
দেন একটা দুইটা দেন, একটা শঙ্খের মধ্যে দেন। হ্যাঁ, কি খাবো বাবা, কি খাবো? আমি উপোস বাবা।
মধু
মধু, আচ্ছা খাবো নি মধু।
খাইব না,
হুম,
মধু খাবা। কৃষ্ণের যে কত কিছু চাচ্ছে তো ও হন তো ছাড়ে না, অত কিছু দিল না।
শঙ্খের মধ্যে দিয়ে দেন। কে?
মানে কৃষ্ণের কতটা দিছে না,
ও, জন্মাষ্টমী উপলক্ষে।
তারটাই দেই।
হ্যাঁ দেন একটা। এখন গোপালের অভিষেকের প্রস্তুতি চলতেছে। যে এখানে দুধ, ঘি, মধু, পঞ্চামৃত বানিয়ে নিছে। গোপালকে অভিষেক করাবা, গোপাল স্নান করাবা বাবা, তুমি তো স্নান করেই ফেলছো।
হ্যাঁ
কয় দুধু, গোপাল দুধু দিয়ে স্নান করবো। হ্যাঁ, স্নান করবো দুধু দিয়ে।
দুধ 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 দিব গোপালের দুধ, দুধ দেখান করবো, দুধ দিয়ে দুধ দেখান করবো। দিদি তাই না, তুমি দিবা তো, তুমি খাওয়াইতো না।
ঘন্টাটা বাজানো লাগবে না?
এটা মনে করেন না।
এটা মনে তিনবার দেন
হুম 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 বলো বাবা। গোপাল ছানু দিল, দেখছো? গোপাল ছানু দিয়ে ফেলছে আমি।
ভিডিও তৈরি করে
হুম
বিগ্রহ আনে না দেখেছে না, কেউ আনে না, বিগ্রহ কঠিন বিগ্রহ এটা কি সোজা দিতাম টুপা সোজাই দেওয়ার লাগবো না, এলে তো এটা হইতো না ভক্তি তো।
প্রসাদ বুঝি সে, তারপরও বিগ্রহ আনেন। হ্যাঁ হ্যাঁ সুজা, এখানে সুজা দেন। হ্যাঁ সুজা দিবেন।
তারপরে এই দুই সাইডে দিয়ে দিই, কারণ এটাও সুন্দর হয়ে দেখো এই হ্যান্ডা তো কাগজে হয়েছে না, সময় লাগে না এটি করতে গিয়ে দিলে এখন পারলে তো আগের থেকে গুছাই। আবার এটা তো আসি নেই, পরে এই যে ফিসেরটা এটা আর হয়ে গেছে গেছে ফিসের ইয়েটা এই যে এইখানে এই যে এনে দেওয়ার লাগে না, এই তোমার পালকটা গিফটটা দেওয়ার লাগে আসি দেখছো না তুমি গিয়া।
হুম হুম হ্যাঁ ময়ূর পালক তো অনেকদিন ছিল দেখছিলাম। হ্যাঁ
এরপরে এই যে গতবার আগের বার পুজো দূরে কুট্টাটা কালো দিকে জেল কিবা যদি মাঝে মাঝে লইতা তো এই এই কুট্টাটা তো
এখন কিন্তু জায়গা ভালোই আছে। হুম হুম।
তিনবার দেন
হুম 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 আচ্ছা, তাহলে রেখে দাও বাকিটা।
থাক
কলার উপরে একটা পাপড়ি বসায় দাও সুন্দর করে, ভালো দিকটা। হ্যাঁ, লুচিটার উপরে একটা দাও। হুম,
এটার মধ্যে কাটিয়ে দিতে চায় না
জলটার মধ্যে তো তুলসী পাতা দিয়েছেন না?
কিছু না
হুম হুম,
আবার দেন আছে আবার আটি আবার একটা কাশতি কতটা
একটা তুলসী পাতা দিয়ে দাও এই জলটার মধ্যে দাও।
তুলসী তো দিই
এই পাশে গ্লাসটা। হুম, এই পাশে গ্লাসটা। হুম,
দিছি
নাম রাখে দেবশতবাণী বনমালী নাম রাখে বনের হরিণী গজহস্ত নাম রাখে সিংহশীল মহাদেব নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ দেব ব্রজবাসী নাম রাখে বজের জীবন তারপরে নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম অদিতি রাখিল নাম আরাধি সুদন গজধর নাম রাখে যমরার্জুন মহাজিতা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি নাম রাখে দারিদ্র সকল বৃন্দাচন্দ্র নাম রাখে বৃন্দাদূতি বীরজ রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে
জল
গুরু বৃহস্পতি।
গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেবন্তর্যামী বসত পরাশর নাম রাখে তিলকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখে রাখিল সন্নাদি হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম পূর্বতম শ্যাম বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন সুচিতা রাখিল নাম সবংশ বিধান আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ চন্দ্রশী নাম।
আজকে আমার মেয়েটার পরীক্ষা ছিল, সকাল থেকে সে এখন উপোস, পরীক্ষা শেষ করে এসে এখন শতনাম পাঠ করতেছে। আর এই যে সকালবেলা গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, এখন দুপুরেরটা বাকি।
প্রায় এক পার কাছাকাছি
হুম হুম, এই যে আমাদের এখন দুপুরে ভোগ রান্নার প্রস্তুতি চলতেছে, খিচুড়ি হবে। এখানে মুগের ডাল, তারপরে যে কালো জিরা চাল, এই যে বড়া, এদিকে গরম জল বসানো ওই পাশে।
হ্যাঁ
কাঁচা মিষ্টি এসছে, আমার ছিল না যে বলতাম খাবার দাবার করা লেগে তেল বেশি সারা ময়দা দিল।
দেন, ইচ্ছা লাগবে না।
দৈন্যের গুড়াই মনা বেশি, এমন আর দেখছি না। জিরার গুঁড়ার পরে আর
না, যদি পইরা যায় আবার আটটা পড়বো,
বাটি হয়ে গেছে, ঠিক আছে।
লাগবে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ,
কাঁচামরিচটা আনতে দিতে হবে।
লবণ চবন ঠাকুরে জানে গোবিন্দ।
কানকি নরম হয়েছে, ধরে দেন,
না
শক্ত হয়েছে।
ঠিক আছে, মানে শক্ত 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 আছে, ঘুরে দেন তো না করলাম এনে ঘুরে তুলি একটু বাইরে তো নেওয়ান গাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ না,
তাহলে এই ধরনের তুই তা
হ্যাঁ, এই দেন ডাইকে তন আপাতত একটু নরম হোক করে।
তুমি দিলে
কি গ্যাস বাইরে, গ্যাস বন্ধ।
কোনের দে সেটা আগের থেকে বেরিয়েছে।
হ্যাঁ, আগে থেকে বাইরেছে তো। হ্যাঁ ঠিক আছে, দেখছেন একদম ঠিক আছে। ডাইকে তন তাও একটু
কইতে যাবে না তো তা
তো না, এখন আপাতত এন দিই তো
তাহলে বাইরে নিলে গিয়ে পরে কইরিয়া পরে মাইয়া গেছে
নেন গানালে থালে,
যাইতে কুবায় মারছে আমরা।
মানে এক মাটারে গিরা তিনটা হইছে।
মরিচ দেবো
হ্যাঁ দেন
আজান দিছে না না
কি জানি খেয়াল করি না, আজান দিছে কেন।
আর খুঁজছে
এখন বড়া ভাজা হইতেছে, পটলে বড়া দিয়ে দিচ্ছে আর লাউয়ের বড়া।
ও হোটেল বড় রয়েছে এদিকে কইছে বড়।
হ্যাঁ
তেল বেশি তো বড়া ভাজতে বেশি সময় লাগে না, বসি তেলে বড়া ভাজতে শান্তি আছে,
ও শান্তি তো আছে,
তাড়াতাড়ি হয়। আর নাহলে দেখবেন উল্টাইতে পাল্টাইতে উল্টাইতে শেষ।
পুইরা যায়,
হ্যাঁ এই যে দেন একটুতে হয়েছে কেন।
কম তেলে পুইরা যায়। হ্যাঁ ওই পারছে তার হাত দেওয়া লাগতাম আমি ডিমটা দিলে
হুম,
কালো ডিম
দুপুরবেলা ভোগের রান্নাও প্রায় শেষ। এই যে খিচুড়ি, তারপরে পাঁচ রকমের বড়া, আবার ওদিকে লাবড়াও আছে, লাবড়াও হবে। আগে খিচুড়ি বাড়বেন, তারপরে হলো গিয়া উপরে দিয়ে সবকিছু সাজাই দিবেন। দুই থাল আগে খিচুড়ি বাড়বেন, বড়াটি উঠাইলেন সব এক থালের মধ্যে।
লেবু লেবু তো সব ফ্রিজে লেবু তো
হুম, লেবু আছে, সুন্দর করে মাঝখানে দেন। হ্যাঁ ছড়াই না। হ্যাঁ হয়েছে। গোপালের ভোগ সাজানো হইতেছে এখন।
একটা চাল আছে আছে
আচ্ছা,
কয়টা দিছি
সাইডটা দিয়েছেন।
পায়েস তো আমার দিন
হ্যাঁ হয়েছে। পায়েস লুচির উপরে দিয়ে দেন। তো এই যে একটা বাড়া হয়ে গেছে, এখন আরেকটা।
খারাপ লাগে।
পাঁচ পদেরটা মিল করে দিন।
এটাই তো মিষ্টি লাগে।
আলু দিন। হ্যাঁ আলু,
পাঁচটাই উঠছে।
বেগুন দিছেন? হুম
দিছি, এই যে বেগুন
হুম হয়েছে। পেঁপে দিলেন না? পেঁপে যে দিয়েছিলেন।
এটা দিছি, এই যে এটা দিছি।
হ্যাঁ
স্বাদ হয়ে গেছে এটা দিয়ে তাহলে ইউটার্স। এটা কি ভোগ জ্বালানি?
হ্যাঁ দেন।
তো দুইটা রাখলে বানাই,
না ইটা এদিক দিয়ে দেন, উপরে পায়েস দিন।
আগে দুইটা বানায় রাখলে আছে। তুলসী একটা দিব, এটা তো খাই দেবো। মাটি আগের পায়েসটা তো রয়েছে নিচে।
হুম হয়েছে, হ্যাঁ হয়েছে। ভোগ এমনি সুন্দর হয়েছে, আর আর লাগবে না। হুম হয়েছে।
মিষ্টি মিষ্টি কি হয়েছে?
পায়েস
হ্যাঁ, আমি যে লুচিরা দেয় ইয়ে বললে তো গায়ে হচ্ছে রে
হ্যাঁ ভালো হয়েছে।
দিছে তো। হুম, দেখো দিয়া তো সারলা তো করে ঢুকিয়ে গিয়ে
হুম বড়টা পাজি আছিল, ছোটটা ভদ্র।
কিরা আমি
ভাই ভদ্র, তুই পাজি আছিলি। সব প্রসাদ নিত গা, ঠাম্মি আয় দেখতো প্রসাদ নাই।
কই তুই তো বেটে এখন কটা
নিচেই তন, নিচে জায়গা নাই আমাদের এখানে।
ইয়ে তো দিছি না, তিলক মিলক কথা।
নকো লাবড়ার জন্য সবজিগুলো একটু ভাপিয়ে নিব, একটু ভাপিয়ে নিলে সুবিধা হবে। চিতটা ভাপ হতে থাক।
কি কি একটা বড়া আছে, বড়া খাইতো না।
হ্যাঁ
পরে কি করবে দিবা হ্যাঁ বাবা তো কেউ দিত না। এটা একটা মজা মনে হয়।
এটা হয় না। সঙ্গা প্রথমে ছোট কড়াইতে দিছিলাম, জায়গা হয় না, এখন বড় কড়াইতে যে কাঁচামরিচ কয়েকটা দিচ্ছি, বাকিগুলো দিয়ে দিলাম। লাবড়াটা আবার একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো আমাদের লাবড়াও হয়ে গেছে এখন। লাবড়াটা যদিও ভোগে দেওয়া হবে না, কারণ লাবড়ার এই কড়াইটা আমার আমিষ কড়াই, কারণ লাবড়াটা তো অনেকটা পরিমাণ, আর ওই ফ্রাই প্যানে এই লাবড়াটা করা যাবে না, এই জন্য লাবড়াটা ভোগে দেওয়া হবে না, লাবড়াটা বাকি সবার জন্য। আর একটু টানবে,
আমি
দেখা
ওই আর বেশি না, বেশি পুরো যায়।
খাটে থেকে নামে না সেরকম।
তোর নিচে।